আরে প্রত্যয়, তুমি কি করতেছো?
ভাই আমার অবস্থা অনেক খারাপ, লিটারালি মাত্র আমি স্থির তড়িৎ চ্যাপ্টারের এমসিকিউ দেখানো শুরু করলাম, ছয়টা এমসিকিউর মধ্যে একটা মাত্র এমসিকিউ হয়েছে ভাই। মানে আমি এমসিকিউতে তো আমি ফেল, মানে এমসিকিউতে আমি তো পাবোই না কিছু, দেখ পড়ালেখা করবো না, ভালো লাগছে না।
আচ্ছা আচ্ছা, এত টেনশন নেওয়ার কিছু নাই, তোমার জন্য আমি একটা গিফট নিয়ে আসছি।
আজব। গিফট? কি গিফট?
হ্যাঁ, এই যে তোমার জন্য একটা গিফট।
এটা কি Q N A M C Q preparation? Q N A M C Q প্রিপারেশনের বই আছে?
হ্যাঁ,
আচ্ছা, আমি তো জানতামই না। এনিওয়েজ, এই বইটা তাহলে তো ভালোই লাগতেছে। এর ভিতরে কি আছে? এটার ভিতরে আমরা একটু, হ্যাঁ এটা আমরা একটু খুলে দেখি।
তুমি একটু দেখো তো কি আছে ভিতরে।
তো এমসিকিউ প্রিপারেশন বুক যেটা দেখতেছি, ও নাইস, এখানে তো লাইক টাইপ ভিত্তিক সবগুলার এমসিকিউ সলভ করার জন্য টাইপ ভিত্তিক থিওরিও দেওয়া আছে, ছবি দেওয়া এক্সপ্লেন করা আছে, আবার তারপরে এমসিকিউ আছে। আর এমসিকিউ সলিউশনগুলোও তো ভালো, নর্মাল সলিউশনও আছে, অল্টারনেট সলিউশনও আছে, এটা তো সেই। এবং একই সাথে আমি দেখতেছি এটার মধ্যে এইচএসসি রিলেটেড এমসিকিউ সলভ করা আছে, আবার অ্যাডমিশনের এমসিকিউ সলভ করা আছে। আবার আমরা দেখতেছি যে এখানে প্রত্যেকটা টপিকের শেষে এমসিকিউ আছে, আবার ভার্সিটি ইঞ্জিনিয়ারিং মেডিকেলের এমসিকিউ আলাদা করা আছে। আর এখানে তো সেই সেই শর্টকাট দিছে, যেমন এক্স দূরত্ব ভেদ করার পরে যদি বেগ ওয়ান বাই এন অংশ হয়ে যায় তাহলে গুলিটি আরও S equal to X by N square minus one যাবে। নাইস, এই অঙ্ক করতে তো আমার অনেক সময় লাগতো, এখন তো দুই তিন সেকেন্ড লাগবে, সেই না? সো এমসিকিউ এর যত প্যারা আছে, এমসিকিউ যত ধরনের সমস্যা আছে, সব সমস্যার সমাধানের জন্য কিন্তু আমাদের কিউএন এর এমসিকিউ প্রিপারেশন বুক আছে। এই এমসিকিউ প্রিপারেশন বুক তোমাকে হেল্প করবে এমসিকিউতে ভালো মার্কস তোলার জন্য, সেটা শর্টকাট দিয়ে হোক, থিওরিটা ভালো করে বোঝায়া হোক, সামারাইজ করে হোক, যেভাবে হোক, এবং প্রচুর এমসিকিউ প্র্যাকটিস করার মাধ্যমে এই বই থেকে অবশ্যই তুমি এমসিকিউতে কিন্তু একটা ভালো মার্কস তুলতে পারবা। এবং আমি সবসময় বলি যে এমসিকিউতে যদি তুমি ভালো করো তাহলে অটোমেটিক্যালি তোমার এ প্লাস পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এবং যে কোনো অ্যাডমিশন টেস্টেও এমসিকিউতে আসলে ভালো করা লাগে, মার্কস তোলা লাগে, সেটা ডিউ হোক, বুয়েটের প্রিলি হোক, সিকিউর ওয়েট হোক বা মেডিকেল হোক। সো এমসিকিউতে যদি তুমি এইচএসসি লাইফ থেকে দক্ষতা অর্জন করতে চাও এবং আফটার অল এমসিকিউ নিয়ে আমার মতো প্যারা না খাইতে চাও, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে কিউএন এর এমসিকিউ প্রিপারেশন বুকগুলো কালেক্ট করে ফেলতে হবে। এবং এখনই তোমরা যাও লিঙ্কে গিয়ে বইটা কিনে ফেলো। এবং আমার একটা কুপন কোড আছে, স্পেশাল কুপন কোড, কাছে আসো, সবাইকে শোনানো যাবে না, গোপনে, Prottoy zero five, okay, P R O double T O Y zero five, পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট পাবা। তাড়াতাড়ি যাও, আল্লাহ হাফেজ।